আজকের রেসিপি দারুণ মজাদার চিকেন কড়াই অথবা চিকেন karhai। এই ফুল রেসিপিটি শেয়ার করব এক্ষুনি। প্রথমেই একটি প্যানে অথবা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এখানে প্রায় হাফ কাপের মতন তেল ব্যবহার করেছি। তেল দেওয়া হয়ে গেলে
এ পর্যায়ে আমি ধুয়ে রাখা মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আটশো গ্রামের মতন মুরগির মাংস আছে।
এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচের মতন মরিচ গুঁড়া, হাফ চামচের মতন গোলমরিচ গুঁড়া এবং হাফ চামচ লবণ। এবারে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং চিকেনগুলোকে প্রথমে কিছুটা ভেজে নিতে হবে এবং মোটামুটি সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন কাশ্মীরি মরিচের গুঁড়া। আপনারা চাইলে এটা স্কিপ করে লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন যদি আপনারা অনেক ঝাল পছন্দ করে থাকেন। তবে নর্মালি এই কাশ্মীরি মরিচের গুঁড়াটা তেমন একটা ঝাল হয় না আর কালারটাও খুব সুন্দর আসে। এ পর্যায়ে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম এবং তিন থেকে চার মিনিট ঢেকে রান্না করে একটু ঢাকনাটা উঠিয়ে আবার সবগুলো টুকরা একটু নাড়িচাড়িয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ ধরে আমরা এটাকে কষিয়ে নেব। মোটামুটিভাবে যখন দেখবেন এভাবে মশলাগুলো প্রায় মাংসের গায়ে লেগে গিয়েছে এবং মাংসটাও সেদ্ধ হয়ে এসেছে, এ পর্যায়ে প্রথমে মাংসের টুকরোগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। টুকরোগুলো উঠানো হয়ে গেলে সেই তেলে আমি কিন্তু পরবর্তী স্টেপগুলো করে নেব। এবারে এই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিগুলো মোটামুটিভাবে ভেজে নিতে হবে, একেবারে গোল্ডেন ব্রাউন কালারের কোনো প্রয়োজন নেই। মোটামুটি গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই অল্প একটু পানি দিয়ে একটু নাড়িচাড়ি দিয়ে এবারে দিয়ে দিব মশলা। প্রথমেই দিয়ে দিলাম এক চামচের মতন লাল মরিচ, দিয়ে দিলাম এক চামচের মতন গরম মশলা, আধা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবারে অল্প একটু লবণ দিয়ে দিলাম, প্রায় হাফ চামচের মতন লবণ দিয়ে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবারে সব কিছু মিশিয়ে নিতে হবে। এবারে অল্প একটু পানি দিয়ে কিন্তু আবার মিশিয়ে নিয়ে এই মশলাটিকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মোটামুটি কিছুক্ষণ অপেক্ষা করার পরই দেখা যাচ্ছে আমাদের মশলাগুলো একেবারে হয়ে এসেছে। এবারে ওই চিকেনগুলো আবার দিয়ে দিচ্ছি। এবারে মশলার সঙ্গে মাংসগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এভাবে তিন থেকে চার মিনিট এই প্রসেসটা কমপ্লিট করার পরে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
এবারে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো মাঝ বরাবর কেটে দিয়েছিলাম। এবারে সব কিছু আবার সুন্দরভাবে মিশিয়ে এখানে দুইটি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবারে আবার ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট এভাবে একটু রান্না করে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, হাফ কাপেরও কম পানি দিয়েছিলাম। এবারে সব কিছু আবার ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি।
আবার ঢাকনাটা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়া এবং এভাবে লম্বা করে কেটে নেওয়া আদা। আপনারা চেষ্টা করবেন আদাটাকে অবশ্যই দেওয়ার, এবং কিছুটা বাটার। এই রান্নার মূল ইনগ্রেডিয়েন্ট কিন্তু আদা এবং এই বাটারটা। এই পর্যায়ে কিন্তু এই দুটো জিনিস একেবারেই স্কিপ করা যাবে না। এভাবে দুই থেকে তিন মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিকেন কড়াই, এবং এটি খেতে এত মজা যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই পদ্ধতি ফলো করে আপনারা একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে খেতে। আজকের রেসিপিটি ভালো লাগলেও কিন্তু আমাকে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ রেসিপিটি দেখার জন্য।